আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এক গায়ে কবিতাটি আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমারে নাচে তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বট মূলে যদি ভাইয়া মারে ক্ষেতের বেড়া কোলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ভাগ তাদের বোনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাপ তাদের ঘাটের পূজার আর মালা ফেঁসে আসে মোদের বাধা ঘাটে তারের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি খা আমার নাম তো জানি গায়ের পাঁচ জনে আমাদের সীতাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বনে ভরে আমের বোন তাদের খেতে যখন তৃষি ধরে নদীর খেতে তখন ফোটে শট তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা ধন্যবাদ সবাইকে